বলেন, জিকিরের শব্দ কয়টা? পাঁচটা। এক নাম্বার শব্দ হলো সুবহানাল্লাহ। এক নাম্বার শব্দ কি? জিকিরের এক নাম্বার শব্দ কি বলেন? সুবহানাল্লাহ। বললেই তো লাভ, চুপ থাকতেই লস। জিকিরের এক নাম্বার শব্দ কি বলেন? সুবহানাল্লাহ। দুই নাম্বার শব্দ কি? আলহামদুলিল্লাহ। বলেন, সবাই বলেন, দুই নাম্বার শব্দ কি? আলহামদুলিল্লাহ। তিন নাম্বার শব্দ হলো আল্লাহু আকবার। তিন নাম্বার শব্দ কি? চার নাম্বার শব্দ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরাটা কিন্তু জিকির না, পুরাটা কি না? জিকির না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো জিকিরের জন্য ব্যবহৃত হয়। কয়টা হলো মোট? চারটা। পাঁচ নাম্বার শব্দ হলো আল্লাহ। পাঁচ নাম্বার শব্দ কি বলেন? আল্লাহ। এই যে আল্লাহ শব্দ জিকিরের শব্দ হতে পারে কিনা এটা নিয়ে ইখতিলাফ আছে। অনেকেই আছে এ কথা বলে যে আল্লাহ শব্দ দিয়ে জিকির করা যাবে না। আল্লাহ শব্দ দিয়ে কি করা যাবে না? তো অবাক লাগে, আমরা তো ভাই আমাদের মূর্খ মানুষ, আমাদের ওরকম কোনো এলিম নেই, জ্ঞান নেই, বয়স যেমন ছোট এলমও ছোট, আমলেও আমরা ছোট। কিন্তু তারপরও কোরআন হাদিস ঘাটলে যেটা পাই, আল্লাহ শব্দে জিকির করার ভুরি ভুরি দলিল কোরআন এবং হাদিসে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ শব্দ দিয়ে আল্লাহকে ডাকার ভুরি ভুরি প্রমাণ কোথায় আছে? হাদিসে আছে, কোরআনে আছে। আমি আপনাদেরকে কোরআন থেকে দলিল দিব, হাদিস থেকে দলিল দিব, যুক্তি দিয়ে প্রমাণ করব আল্লাহকে আল্লাহ বলে ডাকা যায়। আল্লাহ শব্দ দিয়ে আল্লাহকে ডাকা যাবে। কোরআন শরীফের দলিল কি? কোরআনের রব্বে করিম বলেন, ওয়াযকুর রব্বাক ওয়াযকুর ইসমা রব্বাক, হে ইমানদার, তুমি তোমার রবের নাম নিয়ে ডাকো। ওয়াযকুর ইসমা রব্বাক, ওয়াযকুর স্মরণ করো, ইসমা রব্বাক তোমার রবের নাম নিয়ে তোমার রবকে স্মরণ করো। বলেন তো আমাদের রবের নাম কি? আরো জোরে বলেন, আমাদের রবের নাম কি? আমাদের রবের নাম হলো আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলে ডাকবো না তো কেমনে ডাকবো? কোরআন তো বলে ওয়াযকুর ইসমা রব্বিক, তুমি তোমার রবের নাম নিয়ে ডাকো। আমাদের রবের নাম হলো আল্লাহ। সুতরাং কোরআন দ্বারা প্রমাণ হলো আল্লাহকে আল্লাহ বলে ডাকা যাবে। যে হাদিস আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছি এটাই হলো প্রমাণ। হাদিসের মধ্যে আসছে, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন প্যাসেঞ্জারও থাকবে, আল্লাহ তাআলা জমিন নামক এই ভূখণ্ডকে ধ্বংস করে দিবেন না। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে শব্দ একবার না কয়বার আসছে? রাসূল রিপিট করেছেন। রাসূল বলতে পারতেন লা তাকুমুস সাআ হাত্তা ইকালা ফিল আরদি আল্লাহ বলে শেষ করতে পারতেন। নবী একবার বলেন নাই, কয়বার বলেছেন? কয়বার বলেছেন? দুইবার। আল্লাহ আল্লাহ আসছে, লা তাকুমুস সাআ, লা তাকুমুস সাআ, কিয়ামত সংগঠিত হবে না, হাত্তা এমনকি ইউকালা বলনেওয়ালা থাকবে, ফিল আরদি জমিনের উপরে আল্লাহ আল্লাহ। ওলামায়ে কেরাম বলেন নবী রিপিট করেছেন, তার মানে এটা বারবার বলা যাবে। সুবহানাল্লাহ। কোরআন দিয়েও প্রমাণ করলাম, হাদিস দিয়েও প্রমাণিত হলো আল্লাহকে আল্লাহ বলে ডাকা যায়। আপনাদেরকে জিজ্ঞাসা করি, 3 নম্বর যুক্তিযুক্ত দলিল, যুক্তিগত দলিল 3 নম্বর আপনাদের সামনে পেশ করতে চাই। আচ্ছা, কোনো সন্তান যখন বিপদের মধ্যে পড়ে যায়, ধরেন সে রাস্তার মধ্যে আছে, কেউ তার উপর আক্রমণ করেছে, কোনো বাচ্চা আক্রমণ করেছে, কোনো কুকুর ভেড়া তার উপর আক্রমণ করেছে, ছোট্ট বাচ্চা, সে সময় চিৎকার করে ওঠে, ওঠে কি ওঠে না? কি বলে? কি বলে বলেন? কি বলে? মা বলে চিৎকার দেয়। কি বলে? আচ্ছা, কোনো বাচ্চা যখন বিপদের মধ্যে পড়ে যায়, ছোট বাচ্চা, তখন সে তার মাকে মা বলে ডাক দেয়। কোনো বাচ্চাকে কি বলতে শুনেছেন? বাচ্চা বলেছে, ও আমার আদুরে মা কোথায়, ও আমার ভালো মা, ও আমার খারাপ মা, ও আমার দয়ালু মা, ও আমার অমুক মা তমুক মা, মায়ের যে সিফত, ও আমার সুন্দরী মা, এরকম শব্দ বলে কি কোনো বাচ্চা তার মাকে ডাক দেয়? না না, বাচ্চা বিপদের মধ্যে পড়লে সরাসরি মা বলে ডাক দেয়। সুবহানাল্লাহ। এই মা নামটি যখন মায়ের কানের মধ্যে পৌঁছে, মা বেকারার হয়ে যায়, অস্থির হয়ে যায় সন্তানের কাছে আসার জন্য, সন্তানকে সাহায্য করার জন্য। সুবহানাল্লাহ।
সুতরাং বোঝা যায় সন্তান যখন বিপদের মধ্যে পড়ে তখন যেমন সে আদুরে মা, সুন্দরী মা, ভালো মা এগুলো বলে ডাকে না। কোনো ব্যক্তি যখন, কোনো বান্দা যখন বিপদের মধ্যে পড়বে, সে বলবে না ও দয়ালু আল্লাহ, ও রহমান আল্লাহ, ও রহিম আল্লাহ, ও সত্তার আল্লাহ, সে সরাসরি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ শব্দ দিয়ে আল্লাহকে ডাকা যাবে কি যাবে না? কোরআন প্রমাণ, হাদিস প্রমাণ, যুক্তিও এটা প্রমাণ করে। আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই, যদিও সময় আমার কম। একজন বুজুর্গ ছিলেন, তার নাম হলো খাজা আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ আলাইহি। খাজা আবুল হাসান খিরকানি। তো তিনি তার দরবারের মধ্যে, তার খানকার মধ্যে আসেন। তো এমন পর্যায়ে হাকিম আবু আলী সিনা নামক এক জ্ঞানী ব্যক্তি আসলেন। কার দরবারে কে আসলেন? হাকিম আবু আলী সিনা আসলেন। কার দরবারে? খাজা আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ আলাইহির দরবারে। তো আসার পরে তো তখন বুজুর্গ ব্যক্তি তিনি আলোচনা করতেছিলেন যে আল্লাহকে আল্লাহ বলে ডাকলে কি কি উপকার হয়। আল্লাহ শব্দ দিয়ে আল্লাহকে ডাকার সিফাত এই ব্যক্তি বলতেছিলেন, এই বুজুর্গ ব্যক্তি। তো যখন আলোচনা শেষ হলো, তো হাকিম আবু আলী সিনা খাজা আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আচ্ছা হযরত, এই একটা মাত্র শব্দ, একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহকে ডাকলে এত সিফত, এত বেশি দাম, এত ফজিলত তার হবে? আল্লাহওয়ালারা অন্তর্চক্ষুর অধিকারী হন, তারা মানুষকে কঠিনভাবে শায়েস্তা করেন, বুঝবার কোনো সিস্টেম নেই। যখন সে বলছে এক আল্লাহ শব্দ দিয়ে আল্লাহকে ডাকলে এই পরিমাণ ফজিলত হবে, তখন তিনি তাকে একটা ফার্সিতে একটা শব্দ বলেছেন। কি বলেছেন? আয় খর, আয় খর তু চে দানি। খাজা আবুল হাসান খিরকানি ওই হাকিম আবু আলী সিনাকে বলছেন, আয় খর তু চে দানি, অর্থাৎ হে গাধা তুই কি জানিস। বুজুর্গ ব্যক্তি হাকিমকে বলছে, এই গাধা তুই কি জানিস। বলেন, এতগুলা মানুষ এই মজমার মধ্যে যদি আমি আমার মুয়াজ্জিন সাহেবকে বলি এই মিয়া গাধা, অথবা সে যদি আমাকে বলে ওই হুজুর আপনি একটা গাধা, আমার কাছে কি ভালো লাগবে না খারাপ লাগবে? আমি মনে করব মুয়াজ্জিন সাহেব কত বড় সাহস, এতগুলা মানুষের সামনে আমার প্যাস্টিস পাঞ্চার করে দিল, এরকম কিছু মনে হবে কি হবে না? তখন বিশাল মজমা, যখন মজমার মধ্যে বলা হলো ওই গাধা তুই কি জানিস, এই কথা বলার সাথে সাথে হাকিম আবু আলী সিনা শরীর ঘামতে শুরু করেছে, তার শরীর ঘামা বাড়তেছে বাড়তেছে। তখন বুজুর্গ ব্যক্তি বলতেছে, আচ্ছা আই হাকিম আবু আলী সিনা, তোমার কি হয়েছে, তোমার শরীর কেন ঘামতেছে? সে বলতেছে, হজরত আপনি সবার সামনে এমন একটা শব্দ দিয়ে আমাকে আক্রমণ করেছেন, এই শব্দ তো মানার মতো না, আমার প্যাস্টিস পাঞ্চার হয়ে গেছে, আমার তো সহ্য করার মতো না, এটা আমি লোড নিতে পারিনি, আমার অবস্থার মধ্যে পরিবর্তন হয়ে গেছে। তখন বুজুর্গ ব্যক্তি বলতেছে, তোমাকে শুধুমাত্র গাধা একটা শব্দ বলার কারণে যদি তোমার মধ্যে পরিবর্তন আসতে পারে, আল্লাহকে আল্লাহ বললে কি আল্লাহ রহমতের মধ্যে পরিবর্তন আসবে না? সুবহান। সুতরাং আল্লাহকে আল্লাহ বলে ডাকা যাবে কি যাবে না? আল্লাহকে আল্লাহ বলে ডাকার কি যে মজা, যারা ডাকে তারা পায়। হ্যাঁ, মাঝে মাঝে ডাকবেন, আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন, নীরবে নিভৃতে ঘুমটা দিয়ে ডাকবেন, দেখবেন কি পরিমাণ মজার স্বাদ লাগে। আমার তো মনে হয় অন্য কোনো শব্দে এই পরিমাণ মজা নাই যেই পরিমাণ মজা আল্লাহ শব্দের মধ্যে আছে। সুবহান। মোহতারাম হাজিরিন, এখন কথা হলো জিকির কি পরিমাণ করবেন, কতক্ষণ করবেন? জিকির করতে হবে সর্বদা। যারা আল্লাহওয়ালা ব্যক্তি তারা সারাক্ষণ জিকির করেন। কোরআনুল কারীমের মধ্যে রব্বে কারীম বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা ভালো ইমানদারের গুণাবলী বর্ণনা করতে গিয়া কোরআনুল কারীমের মধ্যে বলেন, তারা এমন ইমানদার, তারা শুয়ে বসে দাঁড়িয়ে হাঁটা সকল অবস্থায় রব্বে কারিমকে স্মরণ করে, রব্বে কারিমকে ডাকে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কিছু ব্যবসায়ীর কথা কোরআনুল কারীমের মধ্যে বলেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। রব্বে করিম এমন কিছু ব্যবসায়ীর কথা কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, কিছু ব্যবসায়ী এমন আছে, তার ব্যবসা, তার বাণিজ্য, তার চাকরি বাকরি তাদেরকে আল্লাহ স্মরণ থেকে গাফিল করতে পারে না। সুবহানাল্লাহ। তার মানে আমার ব্যবসাও চলবে, জিকিরও চলবে, অফিসও চলবে, জিকিরও চলবে, অন্যান্য কাজও চলবে, সাথে সাথে রব্বে কারীমের জিকিরও চলবে। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, জিকিরের ফায়দা ছোট্ট করে আপনাদেরকে দুইটা বলি। জিকির হলো এত বরকতপূর্ণ আমল, এত মাকবুল আমল, আপনার জিন্দেগির যে কোনো ক্ষেত্রে যদি আপনি সফল হইতে চান, আপনার জিকিরের কোনো বিকল্প নাই। দেখেন, আল্লাহ তাআলা পয়গম্বর মুসা এবং পয়গম্বর হারুনকে পাঠিয়েছেন কার নিকটে? ফেরাউনের নিকটে। ফেরাউন আহ্বান করলো, আসো মুসা, তোমার সাথে আমার মোকাবেলা হবে। মুসা আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি তো যাব ফেরাউনের কাছে, কেমনে যাব? আল্লাহ বলেন, ইযহাব আনতা ওয়া আখুকা, হে মুসা তুমি এবং তোমার ভাই তার কাছে যাও। ওয়ালা তানিয়া ফি যিকরি, খবরদার যাবা যে যাবা, বিআয়াতি, আমার নিদর্শনসমূহ নিয়ে তার কাছে যাও,
খবরদার ওয়ালা তানিয়া ফি যিকরি,
এখানে দ্বিবচনের সিগা, দ্বিবচনের শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করে বলেন, খবরদার আমার নিদর্শনাবলী নিয়ে যাবা, কিন্তু খবরদার
আমার জিকির থেকে গাফেল হবে না। সুবহানাল্লাহ।
দেখেন, যে কোনো ক্ষেত্রে উলামায়ে কেরাম বলেন, সফল হতে চাইলে নাই।
জিকিরের কোনো বিকল্প
এমনকি যদি আপনি যুদ্ধের ময়দানে জয়ী হতে চান, যতই অস্ত্র থাক, যতই আপনার কাছে সমরাস্ত্র থাকুক না কেন, যদি যুদ্ধে জয়ী হতে হয়,
আল্লাহ তাআলার জিকির আপনার অবশ্যই লাগবে।
আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমরা বিপরীত দলের সম্মুখীন হবা, মোকাবেলার মধ্যে যাবা, তখন তোমরা দৃঢ় থাকো, মজবুত থাকো, আর অধিক হারে আল্লাহকে
স্মরণ করো। সুবহানাল্লাহ।
যাতে করে তোমরা সফল কাম হতে পারো। ছোট্ট একটা কথা বলে শেষ করি। ওলামায়ে কেরাম বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জিকিরের কথা উল্লেখ করেছেন। যদি আল্লাহ তাআলা জিকিরের কথা নাও বলতেন, বাক্য সমাপ্ত হতো। কি হতো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিয়াতান ফাসবুতু লাআল্লাকুম তুফলিহুন। জিকির শব্দ না বললেও বাক্য সম্পূর্ণ হতো। আল্লাহ তাআলা এর মধ্যে জিকিরকে কেন ঢুকাইলেন? বুঝাইলেন, যেখানেই যাও জিকির ছাড়া কোনো কাজ হবে না। এজন্য আসুন আমরা জীবনের সকল ক্ষেত্রে সফলতার জন্য, এমনকি আখিরাত দুনিয়া উভয় ক্ষেত্রে কামিয়াবির জন্য, সফলতার জন্য আমরা অধিক হারে বেশি বেশি করি, আল্লাহ তাআলাকে ডাকি।
আল্লাহ তাআলাকে স্মরণ
আল্লাহ তাআলা আমাদের জবানকে তার জিকিরের জন্য নির্বাচিত করেন। সকলে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।